কাউকে খুব বড় ধরনের প্রতিদ্বন্দ্বী বা বাধা মনে করছি না, বরঞ্চ আমি তাদেরকে আমার সহযোগী মনে করি। নির্বাচনকে উৎসবমুখর করার জন্য আমার প্রত্যাশা ছিল যে একসময় এখান থেকে এমপি নির্বাচন করব। যেহেতু দীর্ঘদিন পরে মানুষ স্বাধীনভাবে তার পছন্দ মতো ভোট দিয়ে তার উপযুক্ত ক্যান্ডিডেটকে এমপি নির্বাচন করাটা সুযোগ পেয়েছে, তো এখানে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের মধ্যে আমি একমাত্র ওইভাবে একটি দলের প্রধান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলাম এবং প্রার্থীদের মধ্যে সবচেয়ে তরুণ এবং মানুষের সাথে একেবারেই কৃষক, শ্রমিক, শিক্ষিত, সাধারণ মানুষ, সব শ্রেণী পেশার মানুষের সাথে আমি যেভাবে মিশতে পারি বা তাদের কাছে যেতে পারি সেই অবস্থাটা অন্য অনেকেরই নাই। তো সামগ্রিক দিক থেকেই বিশেষ করে আমার প্রতি মানুষের একটা ভালোবাসা আছে এবং জনপ্রতিনিধিদের কাছ থেকে তো মানুষ আশা করে যে তাদের মাধ্যমে ওই এলাকার মানুষের জনজীবন এগিয়ে যাবে, এলাকার অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, স্কুল, কলেজ কিংবা অসহায় মানুষকে বিভিন্নভাবে সাপোর্ট করা। তো সেক্ষেত্রে গত বিশেষ করে এই এক দেড় বছরে আমি যে সমস্ত কার্যক্রমগুলো করেছি, প্রায় দুইশো পাঁচটি মসজিদ মন্দিরে সরকারি বরাদ্দ আমরা এনে দিয়েছি। গলাচিপাতে একটা বড় ব্রিজ, সে ব্রিজটি দীর্ঘদিন মানুষের প্রত্যাশা ছিল, হচ্ছিল না, সেটি আমরা টেন্ডার করে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছি। দশ গলাচিপার পাশাপাশি পার্শ্ববর্তী উপজেলা দশমিনাতে আমরা একটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের বরাদ্দ করিয়েছি, একটি মিনি স্টেডিয়ামের বরাদ্দ করিয়েছি এবং দুই উপজেলার রাস্তাঘাট। তো মানুষের যেটা প্রত্যাশা, এই ধরনের কাজ বলা চলে গত এক বছরেও আমি এমপি মন্ত্রী না হয় অনেক করেছি। দ্বিতীয়ত এখনও বিশেষ করে আমরা যেহেতু বিএনপির সাথে অ্যালায়েন্সে আছি, নির্বাচন করছি, সেখানে মানুষ মনে করে যে বিএনপি সরকার গঠন করলে আমি এই এলাকা থেকে জনপ্রতিনিধি হতে পারলে অনেক কাজ করতে পারবো। যেহেতু এইভাবে বড় আর কোনো দলের এখানে প্রতিনিধি নাই, সেদিক থেকে বলা চলে মাঠেও সেরকমের শক্ত প্রতিদ্বন্দ্বীও নাই এবং জনগণও তাদের জনপদের সন্তান হিসেবে আমাকে ভোট দেওয়ার জন্য তাদের একটা আগ্রহ উচ্ছ্বাস আছে। দলের সিদ্ধান্ত মেনে, তারেক রহমানের সিদ্ধান্ত মেনে স্বাভাবিকভাবেই জোটের প্রার্থীর পক্ষেই কাজ করবেন এবং তারা সেটা করতেছে। কিন্তু পাঁচই আগস্টের পরে কোনো রাজনৈতিক সরকার না থাকায় একদল লোক আপনার চর দখল, চাঁদাবাজি, মাফিয়াগিরি করা, এই কাজগুলো করে তারা পয়সাপাতি উপার্জনের সুযোগ পেয়েছে। তারা মূলত এই বিএনপির নাম ব্যবহার করে এখানে একজন বিএনপির বহিষ্কৃত প্রার্থীকে নিয়ে মাঠে দৌড়ঝাঁপ করছেন যে তাদের এই চাঁদাবাজি, তাদের এই টেন্ডারবাজি, তাদের এই অপরাধের সাম্রাজ্যকে টিকিয়ে রাখার জন্য। তো সেক্ষেত্রে আমার মনে হয় যেটা বিএনপির সাধারণ সমর্থক, দায়িত্বশীল নেতৃবৃন্দ, তারা আপনার অনেকেই আমার সাথে চলে এসেছে, যত দিন যাচ্ছে তত তাদের এই চলে আসাটা পাল্লা ভারী হচ্ছে এবং বারোই ফেব্রুয়ারি পর্যন্ত হয়তো ভোটের আগের দিন যাইতে যেতে দেখবেন যে স্বতন্ত্র প্রার্থীর সাথে কেউ নেই, কারণ এই বড় দলগুলোতে পদ পদবি না থাকলে বলে তার পিছনে ঘোড়া গরু হাঁটে না। সুতরাং স্বতন্ত্র প্রার্থীর পক্ষে হাইটা কী করবে লোকজন? আর যারা বিএনপি করে, এখানে যেহেতু বিএনপি স্বাভাবিকভাবেই আগের কমিটি আপনারা দেখেছেন যে আগের কমিটির আহ্বায়ক, সদস্য সচিব এবং দুই উপজেলার তারা জোটের প্রার্থীর পক্ষে কাজ না করে স্বতন্ত্র প্রার্থীর গোলামি করার জন্য ওপেন তারা সংবাদ সম্মেলনে বক্তব্য দিয়েছে, সভা সমাবেশে বক্তব্য দিয়েছে, যেটা বিএনপি ভালোভাবে নেয়নি। যেই কারণে তারা কিন্তু এই ব্যক্তির গোলাম, দলের স্বার্থের বাইরে গিয়ে যারা দলীয় চিন্তা করে তাদের কমিটি বাতিল করে বাতিল করেছে এবং নতুন কমিটিও দিয়েছে যে যারা জোটের প্রার্থীকে বিজয় লাভ করাইতে পারে। একইভাবে ইউনিয়ন কমিটিগুলো বিলুপ্ত হয়েছে, নতুন কমিটি তারা করার চেষ্টা করছে। আশা করি আগামীতে যারা বিএনপির প্রকৃত আদর্শ ধারণ করে বিএনপি করতে চায় তারা জোটের প্রার্থী আমার সাথেই থাকবে, তাদের নিয়ে আমি কাজ করব। কাউকে খুব বড় ধরনের প্রতিদ্বন্দ্বী বা বাধা মনে করছি না, বরঞ্চ আমি তাদেরকে আমার সহযোগী মনে করি। নির্বাচনকে উৎসবমুখর করার জন্য বিভিন্ন দলের প্রতিনিধি একজন স্বতন্ত্র সহ মাঠে আছেন, এটি ইতিবাচক। না হলে তো নির্বাচনে এভাবে প্রতিদ্বন্দ্বিতাই হতো না, কারণ বিগত দিনে বাংলাদেশে এই অঞ্চলে বিশেষ করে বা বেশিরভাগ ক্ষেত্রেই প্রতিযোগিতা হতো দুটো দলে, আওয়ামী লীগ, বিএনপি, নৌকা, ধানের শীষ। এবার নৌকা নাই, এই পটুয়াখালীর তিনে ধানের শীষ নেই, কাজে বড় দুইটা দলের আপনার প্রার্থী নাই বা প্রতি ইয়ে নেই। সেখানে আমি বিএনপি সমর্থিত একজন প্রার্থী, সুতরাং সেই দিক থেকে আমার ধরেন আওয়ামী লীগের বিএনপির রিজার্ভ ভোট, গণ অধিকারের রিজার্ভ ভোট, সাধারণ মানুষের সুইং ভোটার, এই সমস্ত দিক বিবেচনা করলে আমরা অনেকখানি এগিয়েছি। ওইভাবে আমাদের ধারে কাছে কেউ আছে বলে আমাদের মনে হয় না। তবে আমরা আশাবাদী যে এখানে আমরা জয়লাভ করলেও এখানে অন্তত কাছাকাছি থাকতে পারে, সেটা ইসলামী আন্দোলন বা জামাত ইসলাম, তাদের দুই দলের এক দল কাছাকাছি থাকতে পারে।